জি, আগে আমার চালানটি দেখেন। ১ ঘন্টার ভিতরে যে কোনো নারী পুরুষ সে যত দূরে থাকুক না কেন, আমি আগে একটু যেটা আপনাদেরকে কাম করে দেখাবো যে আমি কিভাবে হাজির করি। এখানে এসে নারী এবং জিন হাজির হবে। ওই জিনে যায় ওই নারীকে চুলের মুঠি ধরে নিয়ে আসবে আপনার কাছে, আপনার পাগল করবে। দেখেন আগে সরাসরি ভিডিও, আমি এখানে চালান দিচ্ছি, এখানে কোনো বানোয়াট না। আপনাদের যদি কমন সেন্স থাকে তাহলে বুঝতে পারবেন এখানে কি করা হচ্ছে। আমার ভিডিও শুধু আমি একাই ভিডিও করে দেখেন, এখান থেকে চোখ একটু সরাবেন না। ১ ঘন্টার ভিতরে আজকে নারী হাজির করে আপনাদেরকে সরাসরি আগে প্রমাণ দেখাবো, তারপর আপনারা নিজের কাজ করবেন। আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। ১ ঘন্টার ভিতরে যে কোনো নারী পুরুষকে হাজির করবেন, সে যত দূরে থাকুক না, বিবাহিত অবিবাহিত অন্য স্ত্রী, সে যেখানে থাকুক না কেন, যদি তার নাম জানা থাকে আপনার, তার অথবা একটা ছবি অথবা জামা থাকে, আপনি তাকে আপনার পাগল করতে পারবেন। সে আপনার পিছনে পিছনে ঘুরবে, আপনার ভালোবাসার জন্য অস্থির হয়ে থাকবে। শুধু বলবে যে তুমি আমাকে তোমার পাশে আমাকে জায়গা দাও, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। আপনাকে ছেড়ে চলে যাওয়া ব্যক্তি, আপনার অর্থ নাই টাকা নাই, সে আপনাকে ছেড়ে চলে গেছে। আজকের ভিডিওটি আপনার জন্য। আগে ভিডিওটি দেখেন আমি কিভাবে কাজ করি, আগে সরাসরি এখানে হাজির করব, হাজির করে আপনাদেরকে দেখাবো, তারপর আপনারা কাজ করবেন। এখানে আপনাদেরকে বলবো না, আগে কাজ করেন। দেখেন আগে সরাসরি ভিডিও, আমি এখানে চালান দেব। চালান দেওয়ার সাথে সাথে কিভাবে একটা নারী পুরুষ কিভাবে হাজির হয় এবং আমি যে জিনটাকে চালান দেব ওই জিনটা এখানে নিজে উপস্থিত হয়ে ওই নারীর চুলের মুঠি ধরে নিয়ে আসবে আপনার কাছে, আপনার জন্য পাগল করবে, অস্থির হবে। ওই মেয়েটা সারাক্ষণ শুধু আপনার কথাই ভাববে, সে ছেলে হোক মেয়ে হোক, যার জন্য কাজটি করবেন। আগে দেখুন সরাসরি ভিডিওটি, তারপর কাজটি করবেন। তবে একটা কথা না বললে নয়, আজ পর্যন্ত ইউটিউব জগতে কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করে কাজ হয় না। আমি কোনো বানোয়াটভাবে কাজ করি না, সরাসরি A to Z দেখাই তারপর কাজ করি। আমার চেম্বার সহকারে দেখাই, আগে চালানটি দেখেন আমি কিভাবে একটা বিবাহিত অবিবাহিত, সে পৃথিবী যে কোনো প্রান্তে থাকুক, স্বামী হোক স্ত্রী হোক, আপনার মহব্বতের পাগল হবে, আপনার জন্য দেওয়ানা হবে। যদি না হয় জীবনে কবিরাজি করবো না। আগে চালানটি দেখাই, দেখেন কিভাবে দোয়া বের হচ্ছে। এখানে অস্থির হবে ওই নারী আপনার কাছে আসার জন্য। আমি কোনো এই দেখেন এখানে জিন হাজির হচ্ছে। তো আপনারা কি করবেন, আমার সাথে যোগাযোগ করার জন্য 01778660098 এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন। অনেকে আমার ভিডিওর মধ্যে কপি করে অন্য নাম্বার বসায় মানুষের কাছ থেকে টাকা ছিনিয়ে নিচ্ছে। তাই বলবো, মোহাম্মদ আলী একটা কবিরাজ আছে, ওই শালা আমার কাছ থেকে অনেক ভিডিও কপি করে সে নাম্বার বসায় মানুষদের কাছ থেকে টাকা খাচ্ছে। এটার জন্য আমি দায়ী থাকবো না, আমার চ্যানেলও দায়ী থাকবে না। তো আপনারা আগে সঠিক কবিরাজ আমার সাথে কথা বলবেন, আমার বয়েসের সাথে মিলাবেন, দেখবেন ভিডিওর সাথে আমার বয়স মিল আছে কিনা, তখন আপনারা কাজ করবেন। 01778660098 এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন। আর ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করিয়ে তাদের কাজ হয় নাই, সেটা আমি ওপেন চ্যালেঞ্জের মাধ্যমে বলতে পারি। তবে আপনারা কিভাবে মন্ত্রটি পাঠ করবেন, বশীকরণ মন্ত্র, তন্ত্র মন্ত্র, আগে মন্ত্রটি শোনেন।
আতসের রবে কোরআন ঘরে বাইরে সোবাহান, অমুকের পঞ্চাত্মা পাঁচ পরাণ আমার কাছে টেনে আন, দোহাই হরজত আলী শাহজালাল শাহ পরাণ। এই মন্ত্রটি কিন্তু আগে আপনাদের পাঠ করে আগে মুখস্থ করতে হইব এবং তাকে সিদ্ধ করতে হইব। দেখেন আমার চেম্বার, যেখানে বসে রাত দিন 24 ঘন্টায় আপনাদের কাছে নিয়োজিত থাকি, এখন কোনো বানোয়াট না, আমাকে দিয়ে কাজ করতে হইব না। তবে আমার সাথে যদি যোগাযোগ করেন 01778660098। আমাকে আগে হাজিরা 505 টাকা দিতে হইব। আপনাদেরকে বলি না আমাকে দিয়ে কাজ করেন, যদি ব্যস্ততার কারণে আপনারা না করতে পারেন তাহলে হাজিরা 505 টাকা দিয়ে নাম বলবেন, আমি হাজিরা দেখে 20 মিনিট পরে কল দেবো, তারপর কাজের কন্ট্যাক্ট করবো। আমার এখানে কাজ করতে হলে এই দেখেন কীভাবে জিন এখানে হাজির হচ্ছে, এখানে কোনো বানায় এক কাজ করতেছি না। তো আপনারা ওই মন্ত্রটাকে আগে সিদ্ধ করবেন 1008 বার, শনিবার মঙ্গলবার দিন নিরামিষ খেয়ে 1008 বার সিদ্ধ করে ওই মন্ত্রটা তার ছবি থাকলে ছবির উপরে 11 বার পাঠ করবেন। যদি তার জামা থাকে জামার উপরে লিখবেন মন্ত্রটি, লিখে পুড়ে দিবেন, ছাই করে দিবেন। 1 ঘন্টার ভিতরে ওই নারী অথবা ওই পুরুষ আপনার জন্য পাগল হবে। আর যদি তার ছবি থাকে ওই ছবিতে 11 বার পাঠ করে ওই ছবিটি জ্বলন্ত আগুনে পুড়ে ছাই করে দিবেন, সে আপনার জন্য দেওয়ানা পাগল হয়ে যাবে। আপনাকে ছাড়া যদি কাজ না হয় জীবনে কবিরাজ করবেন, এটা ওপেন চ্যালেঞ্জ। আগে দেখেন আমার ভিডিও, আপনারা কি করেন, মানুষে কম্পিউটার দিয়ে বানা দেয়, ওইসব ভিডিও দেখে আপনারা পাগল হয়ে টাকা দেন, পরে ভালো মানুষের কোনো বাদ থাকে না। আরে বাবারে, আপনার সাথে আমি বেমানি করবো না, আপনি আগে দেখেন আমার যে নিয়ম দিছি ওই নিয়ম অনুযায়ী কাজ করবে, কাজ না হলে আমি জবাব দেবো। একটা লাইক চাই, একটি কমেন্ট চাই, কীরকম ভিডিও চান আপনারা।